আওয়ামী লীগকে একটি গণহত্যাকারী সংগঠন হিসাবে, একটি ফ্যাসিস্ট সংগঠন হিসাবে পরিষ্কার করে দিলেন যে আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনৈতিক দলের কোনো কাতারে পড়ে না, এটি একটি ফ্যাসিবাদী গণহত্যাকারী সংগঠন। তাহলে একটি গণহত্যাকারী সংগঠনকে আপনি নির্বাহী আদেশে যদি আপনি কি বলে আপনার নিষিদ্ধ করেন, এটাতে আন্তর্জাতিকভাবে কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন হওয়ার কোনো সুযোগ নেই, কোনো সম্ভাবনাও নেই। আওয়ামী লীগ একটি গণহত্যাকারী সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত। তো এরকম একটি গণহত্যাকারী সংগঠন, একটি গণহত্যাকারী প্রতিষ্ঠান বা একটি গণহত্যাকারী দল, যেটাই বলেন না কেন, তো এরকম একটি গণহত্যাকারী ফ্যাসিস্ট সংগঠন আওয়ামী লীগকে এখনও মানে নিষিদ্ধ করা হচ্ছে না, ব্যান করা হচ্ছে না, কিংবা আওয়ামী লীগের শেখ পরিবারের বিশেষ করে এখনও অনেকে বাংলাদেশের ভিতরে থাকা সত্ত্বেও তাদেরকে কোনো এক অজানা কারণে কিংবা কী কারণে we don't know, আমরা এখনও বুঝতে পারছি না যে কেন তাদেরকে আটক পর্যন্ত করা হচ্ছে না। আজকে মূলত আমাদের যে আলোচনার বিষয় যে আওয়ামী লীগকে আসলে কেন নিষিদ্ধ করতে হবে এবং এই নিষিদ্ধ করতে গিয়ে মানে তারা কি কি অজর বা বাধা কিংবা কি কি সমস্যা কিংবা আইনগত কি কি জটিলতা দেখানোর চেষ্টা করছেন, আমরা সেগুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। যেমন ধরেন এই সরকারের দু একজন উপদেষ্টা বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, বাংলাদেশ বিনির্মাণে তাদের অনেক অবদান রয়েছে, এই রয়েছে সেই রয়েছে, তাদেরকে আপনার কি বলে নিষিদ্ধ করা যাবে না। আবার অনেকেই বলছেন বা দু একজন বলার চেষ্টা করছেন যে নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দল তারা নিষিদ্ধের বিরুদ্ধে, এরকম নানাবিধ কথা। এখন দেখুন, আমাদের যেটি পরিষ্কার বক্তব্য, পৃথিবীর ইতিহাসে এরকম ভুরি ভুরি নজির আছে, ভুরি ভুরি এরকম ঘটনা আছে, এরকম হাজার হাজার আপনারা ঘটনা পাবেন যে কোনো ফ্যাসিস্ট সংগঠন কিংবা কোনো ফ্যাসিবাদী সংগঠন, গণহত্যাকারী সংগঠন তাদের পরাজিত হওয়ার পরে রাজনীতি করা, টিকিয়ে থাকা কিংবা পুনর্জন্ম দেওয়া কিংবা তাদেরকে লাইভেবল রাখা, এরকম নজির পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। একটা সিঙ্গেল প্রমাণ কিংবা উদাহরণ আপনারা দেখাতে পারবেন না, কোনো ঘটনা নেই। আপনি যদি সেটা ধরে নিয়েই সামনে আগান যে আওয়ামী লীগ একটি গণহত্যাকারী সংগঠন, গণহত্যাকারী দল, তাহলে প্রথমেই আপনি নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ আপনি তো আগেই আওয়ামী লীগকে একটি গণহত্যাকারী সংগঠন হিসাবে, একটি ফ্যাসিস্ট সংগঠন হিসাবে পরিষ্কার করে দিলেন যে আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনৈতিক দলের কোনো কাতারে পড়ে না, এটি একটি ফ্যাসিবাদী গণহত্যাকারী সংগঠন। তাহলে একটি গণহত্যাকারী সংগঠনকে আপনি নির্বাহী আদেশে যদি আপনি কি বলে আপনার নিষিদ্ধ করেন, এটাতে আন্তর্জাতিকভাবে কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন হওয়ার কোনো সুযোগ নেই, কোনো সম্ভাবনাও নেই। বরঞ্চ ইন্টারন্যাশনালি এটা রিকগনাইজড যে পৃথিবীতে গণহত্যাকারী কোনো সংগঠন, গণহত্যাকারী কোনো প্রতিষ্ঠান লাইবেবল কখনোই থাকে না। এবার আরেকটি বিষয়ে আমরা একটু আলোচনা করি। যেমন ধরেন, আওয়ামী লীগকে আপনি যদি এই কায়দায় নিষিদ্ধ না করতে চান, তাহলে আরেকটা কায়দা আছে, আরেকটা ওয়ে আছে। সেটি কি? আমরা আন্তর্জাতিক কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো অর্গানাইজেশন কিংবা আন্তর্জাতিক কোনো সংস্থাকে আমরা আমাদের এই যে সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ কর্তৃক যে ছাত্র জনতার উপরে গণহত্যা চালিয়েছে, এটার একটি সুষ্ঠু তদন্তের দায়িত্ব দিতে পারি। সেটা জাতিসংঘ হতে পারে, কিংবা জাতিসংঘের অধস্তন যে কোনো প্রতিষ্ঠান হতে পারে, কিংবা আন্তর্জাতিক যে কোনো প্রতিষ্ঠান হতে পারে। তারা একটি সুষ্ঠু এখানে কি বলে তদন্ত করুক, ইনভেস্টিগেশন করুক। সেই ইনভেস্টিগেশন করলে অটোমেটিক্যালি আওয়ামী লীগের বিরুদ্ধে যত অভিযোগ যে তারা যেখানে গণহত্যা চালিয়েছে, শত শত হাজার হাজার নাগরিককে হত্যা করেছে, নির্বিচারে গুলি চালিয়েছে, গুম করে খুন করেছে, এরকম ভুরি ভুরি নজির আছে। এরপরে আন্তর্জাতিকভাবেই আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী সংগঠনে রূপান্তর হবে, স্বীকৃত হবে। আন্তর্জাতিক সম্প্রদায় আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট সংগঠন হিসাবে অভিহিত করবে, গণহত্যাকারী সংগঠন হিসাবে অভিহিত করবে। এরপর আমরা সোজাসাপটা আন্তর্জাতিক নিয়ম নীতি মেনেই বাংলাদেশে একটি আইন করতে পারি যে কোনো ফ্যাসিবাদী সংগঠন, কোনো ফ্যাসিস্ট সংগঠন, উগ্রবাদী সংগঠন, কোনো গণহত্যাকারী প্রতিষ্ঠান বা সংগঠন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তাদের রাজনীতি করার কোনো এখতিয়ার নেই। অটোমেটিক্যালি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি থেকে আউট হয়ে যাবে। এখন এই জায়গায় অনেকে দ্বিমত করছেন, ভিন্নমত পোষণ করছেন, অসুবিধা নেই। আপনাদের এই ভিন্নমত পোষণের বিরুদ্ধে কি যুক্তি আছে, কি পরামর্শ আছে, বিশ্লেষণ আছে, ব্যাখ্যা কি আছে, আপনি জানান, কথা বলেন। খালি ভাই এমনি আমি বিরোধিতা করলাম, এটা তো হতে পারে না। আপনি কেন বিরোধিতা করছেন, আপনার বিরোধিতা করার কারণটা কি, সেটা আপনারা বলুন। আমরা তো অত্যন্ত মানে টেনশনে আছি বলতে পারেন ভাই। এখনও ধরেন পুলিশের যারা মাফিয়া ছিলেন অনেককেই তাদের গ্রেপ্তার করা হয় নাই। বিপ্লব কুমার, সে ইন্ডিয়ায় পালিয়ে গেছে, গণমাধ্যমে দেখতে পেলাম। সে কিভাবে ইন্ডিয়ায় পালালেন, কারা তাকে সহায়তা করলো? তাহলে আমাদের সীমান্ত ইনসিকিউর, আমাদের সীমান্ত তো মানে অনিরাপদ, যেখানে আমাদের সীমান্ত দিয়ে খুনি মাফিয়ারা অনায়াসে পালিয়ে যেতে পারে। আমাদের সীমান্ত অরক্ষিত। ডিবির হারুন এখনো ধরাছোঁয়ার বাইরে। এরকম পুলিশের যারা মাফিয়া ছিল তারা এখনো অনেকেই ধরাছোঁয়ার বাইরে। এই জন্য আমরা বলেছি যে আমরা এখনো টেনশনের মধ্যে রয়েছি, আতঙ্কিত অবস্থার মধ্যে রয়েছি।
আওয়ামী লীগকে অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে কোনোভাবেই প্রাসঙ্গিক করার কোনো সুযোগ নেই। এটা যে বা যারা সুযোগ দিবে, ধরে নিতে হবে তারা অসৎ উদ্দেশ্য নিয়ে এই কাজ করার চেষ্টা করছেন। তাদের অসৎ উদ্দেশ্য আছে এবং এই অসৎ উদ্দেশ্য বাস্তবায়নে তারা আওয়ামী লীগকে আবারও লাইভেবল বা পুনর্জীবন দান করার চেষ্টা করছেন। পরিষ্কার আমাদের কথা ভাই, এই জায়গায় আমরা নো কম্প্রোমাইজ। আওয়ামী লীগকে নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করতে পারি না, কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। আমাদের বক্তব্য একদম সোজা সাপটা।